নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তকব তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ উড়ে আসে সন্ধ্যে হলো সূর্য নামে পাটে এলেম যেন দিঘির মাঠে ধুধু ধু কর যে দিক পানে যায় কোনোখানে জনক মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরানোদের সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতে গেছি গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে ওই যে কারা কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো বাসের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার যদি আর এই যে দেখ আমার টুকরো দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেচিয়ে বলল হারে রে তুমি বললে যাসনি নি খোকাউরে আমি বলি করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাবি খোকা ছিল মায়ের কাছে নমস্কার